Hey you, you are watching Era Friend YouTube channel in partnership with Unacademy. Corona ভাইরাসের ভ্যাকসিনের জন্য ইতিমধ্যে বিভিন্ন আপডেট আমরা প্রতিনিয়ত নিউজ পোর্টাল, নিউজ ওয়েবসাইটে দেখে আসছি। তো আজকে আমরা আলোচনা করব যে কো-উইন নামক একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এই অ্যাপ নিয়ে অনেকেই বলছে এই অ্যাপ ইনস্টল না করে নাম রেজিস্টার না করলে নাকি ভারতবর্ষে করোনার ভ্যাকসিন মিলবে না। এই বিষয় নিয়ে অনেক গুজব ছড়ছে চারদিকে। তো আপনাদেরকে বলবো কেউ গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না। আজকে এই ভিডিওতে আমরা এই কো-উইন অ্যাপ কি এই নিয়ে আলোচনা করব আপনাদের জন্য। এই যে কো-উইন অ্যাপ, এই অ্যাপটার কাজ কি, কিভাবে কি করতে হবে, কারা এটা তৈরি করেছে, সমস্ত কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং করোনা টিকাকরণে কো-উইন অ্যাপ নাম নথিভুক্ত না হলে ভ্যাকসিন নয়, এই যে হেডিংটা দেওয়া হয়েছে আপনাদের জন্য, এটা কি সত্যি? আপনারা জানতে হলে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. করোনার টিকা সংক্রান্ত একটি নতুন অ্যাপ আনলো কেন্দ্র, অর্থাৎ কেন্দ্রীয় সরকার। কো-উইন অ্যাপের মাধ্যমেই করোনার ভ্যাকসিন বন্টন সংক্রান্ত তথ্যগুলি সহজেই জানতে পারবে সাধারণ মানুষ। তবে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক এর তরফে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কো-উইন অ্যাপ বাজারে ছাড়া হয়নি। তো বাজারে ছাড়া হয়নি মানে হচ্ছে হাটে বাজারে কোথাও নয়, বাজারে মনে হচ্ছে পাবলিশ করা হয়নি সেটাকে, ঠিক আছে, পাবলিকলি পাবলিশ করা হয়নি এখনো, ঠিক আছে। আপনারা গুগল প্লে স্টোরে গেলে এই মুহূর্তে আপনারা কো-উইন লিখে সার্চ করলে আপনারা কিন্তু অফিসিয়ালি অরিজিনাল অ্যাপ্লিকেশন পাবেন না। তো এই কো-উইন অ্যাপ কি, কিভাবে করোনার ভ্যাকসিন দেওয়া হবে, কতটা পরিমাণে দেওয়া হবে এবং করোনার ভ্যাকসিন প্রথমে কারা পাবেন, সেই সব তথ্য এই অ্যাপটির মাধ্যমে জানা যাবে। এছাড়া যারা করোনার ভ্যাকসিনের জন্য আবেদন করবেন, কিভাবে নাম রেজিস্টার করতে হবে সেই সম্পর্কেও মিলবে তথ্য। গুগল প্লে স্টোর এবং অ্যাপল I স্টোরে এই কো-উইন অ্যাপ কিন্তু পাওয়া যাবে নির্দিষ্ট সময়ে, অর্থাৎ যখনই পাবলিকলি পাবলিশ করবে সেন্ট্রাল গভর্নমেন্ট। করোনার ভ্যাকসিন নেওয়ার জন্য আবেদনকারী যাতে সহজেই তাদের নাম ও তথ্যগুলি রেজিস্ট্রেশন করতে পারে তার জন্য এই অ্যাপটিতে 5টি মডিউলে ভাগ করা হয়েছে। তো আমরা আসুন জেনে নেই এবার সেই মডিউলগুলো কি কি। তো অ্যাপের প্রশাসনিক মডিউল হলো যারা টিকা কর্মসূচি পরিচালনা করবেন এবং রেজিস্ট্রেশন মডিউলের মাধ্যমে টিকার জন্য নাম নথিভুক্ত করা যাবে। আবার যাকে টিকা দেওয়া হবে তার তথ্য ভেরিফাই করবে ভ্যাকসিনেশন মডিউল, পাশাপাশি টিকার স্ট্যাটাস আপডেট করবে এবং যার টিকা নেওয়া হয়ে যাবে তার কাছে SMS পাঠাবে বেনিফিশিয়ারি অ্যাকনোলেজমেন্ট মডিউল। সেই সঙ্গে QR based সার্টিফিকেটও জেনারেট হবে ওই মডিউলের মাধ্যমে। একটা QR code থাকবে, সেই কোডটা স্ক্যান করলে কিন্তু সমস্ত ইনফরমেশন সেখানেও পাওয়া যাবে।
এছাড়া রিপোর্ট মডিউলের মাধ্যমে জানা যাবে কতগুলি টিকাকরণ কর্মসূচি হয়েছে টোটাল, ঠিক আছে, কত লোক তাতে অংশ নিয়েছিলেন, কত লোক অনুপস্থিত ছিলেন ইত্যাদি। অ্যাপটি ফ্রিতে সহজেই ডাউনলোড করা যাবে বলে জানিয়েছেন স্বাস্থ্য সচিব। তো এই কো-উইন অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইটে রেজিস্টার করার জন্য টোটাল 12টির মতো ফটো আইডি কাজে লাগবে, যার মধ্যে রয়েছে যেমন ধরুন voter ID card, Aadhaar card, driving licence, passport এবং পেনশন ডকুমেন্ট। তো এই সমস্ত ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট হলেই চলবে, ঠিক আছে। অনলাইন রেজিস্ট্রেশনের পর বেনিফিশিয়ারিকে নিজের রেজিস্টার মোবাইল নাম্বারে SMS আসবে, যাতে তারিখ, ভেরিফিকেশন, সময় ও জায়গার বিশেষে জানানো হবে। তো সেই মেসেজেই কিন্তু কয় তারিখ ভ্যাকসিন দেওয়া হবে আপনাকে, কয়টার সময় দেওয়া হবে, ঠিক আছে, কোন জায়গায় গেলে আপনি ভ্যাকসিন পাবেন, সেই সমস্ত বিষয় কিন্তু সেই SMS এর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। এবং মেসেজ দেখে আপনারা সেই নির্দিষ্ট জায়গায় গেলে আপনারা কিন্তু করোনার টিকাকরণ যেটা কো-উইন অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই আপডেটটা অবশ্যই আপনাদের জন্য আশা করি হেল্পফুল। অনেকের মধ্যেই হয়তো বিভিন্ন ধরনের সন্দেহ রয়েছে, আপনারা যারা যারা এই বিষয়টা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানাবেন, যদি কোনো রকম ডাউট থাকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আবারও এই covid19-এর যে করোনা ভাইরাসের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিন যে কো-উইন অ্যাপ্লিকেশন, এই নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদেরকে প্রোভাইড করবার।